দূরদর্শী মমতা বন্দ্যোপাধ্যায় এক কথায় ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে আসার ঘোষণা শুনেই আকারে ইঙ্গিতে এই কথা বললেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তিনি ইন্ডিয়া জোটকে আনন্যাচারাল জোট বলে উল্লেখ করেন।
দেখুন, এই যে অ্যালায়েন্স, ইন্ডিয়া অ্যালায়েন্স, এই ইন্ডিয়া অ্যালায়েন্স মোটেও হওয়ার কথা ছিল না। তার কারণ হচ্ছে ইন্ডিয়া অ্যালায়েন্স পলিটিক্যালি পসিবল না, ভায়াবল না এবং আনন্যাচারাল অ্যালায়েন্স ছিল। কিছুদিন আগে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, আপনারা সবাই দেখেছেন পশ্চিমবঙ্গে কতজন মারা গেছে কংগ্রেস সমর্থক, তারা তো এই তৃণমূলের দ্বারাই খুন হয়েছে। এখন গঠবন্ধন উপরে যদি ওরা করে বা কোনো জোট করে, মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী, সীতারাম ইয়েচুরি যদি পাশাপাশি বসে ফিশ ফ্রাই এবং চা খায়, তাতে যদি আপনারা ভাবেন যে নিচের তলার কংগ্রেস এবং সিপিএম কর্মীরা তৃণমূলকে ভোট দেবে জোট করে, এ হওয়া সম্ভব না। পলিটিক্যালি এটা আমার মনে হয় মূর্খতা। স্বাভাবিক মমতা বন্দ্যোপাধ্যায় সেই গ্রাউন্ড রিয়ালিটি বুঝতে পেরেছেন এবং সেই জন্য এই অ্যালায়েন্সে উনি থাকতে চাইছেন না। বাংলার সিপিএম, বাংলার কংগ্রেসও তো এই অ্যালায়েন্সের পক্ষে একদমই কোনো সময়ই তারা ছিলেন না, সেই জন্য এই অ্যালায়েন্স থাকার কথাও না, সেই অ্যালায়েন্স ভেঙে গেছে। এই ইন্ডিয়া অ্যালায়েন্স ভারতবর্ষের ক্ষেত্রেও, পশ্চিমবঙ্গ তো ছেড়ে দিন, ভারতবর্ষের পরিপ্রেক্ষিতেও যদি দেখা যায়, ইন্ডিয়া অ্যালায়েন্স এমন একটি নৌকো যার কোনো নাবিক নেই। তো নাবিকবিহীন নৌকো যদি হয়, মানে না নেতা আছে না নীতি আছে, তো স্বাভাবিকভাবে সেই নৌকো কোথাও না কোথাও গিয়ে ধাক্কা মারে, যেখানে পৌঁছানো সেখানে পৌঁছয় না। তো সেই জন্য যা হওয়ার ছিল তাই হয়েছে।